মোর দেবী Manosa Maa. আজ বিধবা ব্রাহ্মণের ভেষ ধারণ করেছি কেন মা জানো? বুকে অনেক জ্বালা নিয়ে আমি ঘুরেছি মা এই দেশে। তাই তো মা গো পুজো নিবে বলে গিয়েছিলাম ওই চম্পকনগরে চাঁদ সদাগরের গৃহে। চাঁদ সদাগর আমায় পুজো না দিয়ে কি করেছে মা? ওই দম্ভচারী চাঁদ সদাগর পুজো না দিয়ে আমায় করেছে চরম অপমান। সেই অপমানের আগুন বুকে নিয়ে আমি চাঁদের পিছু পিছু ঘুরছি। দম্ভচারী চাঁদ, ওরে চাঁদ জেনে রেখো চাঁদ, আমি দেবী মনসা প্রতিজ্ঞা করেছি যতদিন ধরে তোর হস্তে আমার পতঞ্জলি পুষ্পাঞ্জলি না নিতে পারি বৃথাই আমার নাম দেবী Manosa. তাই মা ওই তো দম্ভচারী চাঁদ পুত্রকে বিবাহ দিবে বলে এক কন্যার সন্ধানে বেরিয়েছে। কন্যা না পেয়ে চাঁদ সদাগর এই বটবৃক্ষের ছায়ায় বসে বিশ্রাম করছে। ওরে চাঁদ, কি ভেবেছো তুমি? এত সহজে তোমায় গিরে ফিরে যেতে দেব না। ওরে ওরে চাঁদ, তুমি জানো না, তুমি চলবে ডালি ডালি, আমি চলবো পাতায় পাতায়। জেনে রেখো চাঁদ, যে জনে পুজিবে মরে, ধনে জনে বাড়াইব তরে, যে জনে পুজিতে না রে, ধনে জনে ডুবাইব তারে। চাঁদ চাঁদ, তুমি কি ভেবেছ? চাঁদ মনে রেখো চাঁদ, দেখি তুমি আমার পতঞ্জলি পুষ্পাঞ্জলি দাও কি না চাঁদ। না, আমি কি করব? ওই তো ওই তো মা বিপুলা ওই পঞ্চসখীদের নিয়ে এই নদীর সরোবরের দিকে এগিয়ে আসছে। না, আমি এই মুহূর্তে ছুটে যাব এই মা বিপুলার কাছে, ছলনা করে নিয়ে আসবো এই নদীর সরোবরে। সেই সরোবরে হবে চাঁদের বেহুলার সঙ্গে সাক্ষাৎ, সেই সাক্ষাতে চাঁদ বিপুলার সঙ্গে দেবে বালার বিবাহ। সেই বিবাহ রাত্রে বাসরে ঘরে দংশাইব বালা লক্ষিন্দরে। চা যতদিন ধরে আমার পতঞ্জলি পুষ্পাঞ্জলি না নিতে পারি চাঁদ, আমার নাম বৃথাই মনসা না। না, আমি কি করব মা? এই মুহূর্তে ছুটে যাই ওই পঞ্চসখীর কাছে। না, বেশি বিলম্ব করব না। না গো, যাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
সখী, আজ আমরা সর্বসখীরা মিলে বাবার পুষ্প বাগানে খেলাধুলা করবো সখী।
বলো দিদি। বেশ দিদি, তাই হবে দিদি।
সখী, একখানা গান গাও না সখী।
বেশ হগো দিদি, তুমি যে কালকে গানটা গাইছিলে না, সেই গানটা গায়ে শোনাও কেমন?
বেশ, তাই হবে। তাহলে চলো আমরা পুষ্প বাগানে যখন যাবই তাহলে মনের আনন্দে গান গাইতে গাইতেই যাবো।
বেশ সখী।
আরে ও মোর শ্যাম কালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। ইয়ারি ও মোর শ্যাম কালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, ও মোর শ্যাম কালিয়া, বাজাও বাঁশি নাম ধরিয়া, সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা, ও সহিতে আর পারি না, বাঁশির সুরে হইলাম দিবানা। তোমার বাঁশির সুর শুনিয়া মন উঠে কান্দিয়া রে বন্ধু, মন উঠে কান্দিয়া। আর তোমার বাঁশির সুর শুনিয়া মন উঠে কান্দিয়া রে বন্ধু, মন উঠে কান্দিয়া। আর কতকাল থাকবো আমি গৃহে বন্দি হইয়া রে বন্ধু, গৃহে বন্দি হইয়া। আরে ও মোর স্বামী কালিয়া, বাজাও নাম ধরিয়া, ও মোর স্বামী কালিয়া, বাজা বাসি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, হো সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা। শাশুড়ি নদী ঘরে চুপি চুপি সদাই বলে, শাশুড়ি নদী ঘরে চুপি চুপি সদাই বলে, বাঁশি কাদায় না। আরে ও মোর স্বামী কালিয়া, বাজা বাসি নাম ধরিয়া, ও মোর স্বামী কালিয়া, বাজা বাসি নাম ধরিয়া, সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, হো সহিতে আর পারি না।
ওই তো ওই তো মানে দেখতে পাচ্ছি, আমি যাই তাড়াতাড়ি করে যাব।
বাঁশির সুরে হইলাম দিবানা, ও সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা, ও সহিতে আর পারি না। বাঁশির সুরে হইলাম দিবানা।
সখী,
বলো।
বলো দিদি।
আজ আমরা বড় ক্লান্ত হয়ে গেছি না সখী?
ঠিকই বলেছো দিদি।
সখী চলো না আমরা একটু বিশ্রাম করবো।
বেশ, তাই হবে দিদি।
চলো সখী।
হরে কৃষ্ণ মাধব, চান করবো না বাবা, গা দেবো বাবা রে। হলি বল হলি বল মা, বয়স হয়েছে তো মা বলি, বৃদ্ধ মানুষ মারে, আমায় দেখে তোমরা কিচ্ছু বলবে না মা। হলি বল হলি না যাই তাড়াতাড়ি করে যাই বাবা। হলি বল। হরি মাগো, এখানে বসে আছে এই পঞ্চ এতগুলি মাইয়া এখানে বসে কি করে মা? একবার জিজ্ঞেস করে দেখি মা গো। ওলে মা, ওলে মা, এদিকে শোনো মা গো।
কি হয়েছে বুড়িমা, আমাকে ডাকছো বুড়িমা?
তোকে না তো কাকে ডাকছি, তোকেই তো ডাকছি রে।
বলো না বুড়িমা, কিসের জন্য ডাকছো আমাকে?
তোরা কি এখানে কি করছিস?
আমি এখানে কি করছি মা, তুমি জানতে চাচ্ছ মা? আমরা এখানে সর্বসখী মিলে খেলাধুলো করছি মা।
জানবো না তো শুনবো। ও খেলাধুলা করে এখানে বসে বসে করছিস?
হ্যাঁ মা।
আরে বাহ, যুগের হাওয়া ভালো নাই। তোর নাম কি?
আমার নাম শুনবে বুড়িমা?
শুনবো না তো খেলবো।
জানি না।
হাই হাই মরে যায় মা গো। এ মা কি বলে বাবা, হ্যাঁ এত বড় মাইয়াটা হয়েছে নিজের নামটাই জানি না বাবা রে।
ও বুড়িমা, বললাম তো জানি না।
হ্যাঁ হায় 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 পোড়া কপাল, বলে কি বাবা, হ্যাঁ নামটাই জানে না। হ্যাঁ এত বড় মাইয়াটা হয়েছে নিজের নামটা জানিস না?
আরে ওই বুড়িমা, তখন থেকে বলে যাচ্ছি আমার নামটাই জানি না, জানি না। আমার বাবা, আমার মা, আমার দিদা আমাকে আদর করে নাম দিয়েছে, জানি না।
তোরে নামটাই হলো জানি না।
হ্যাঁ।
ওই তোরে বাবা মার এই অন্য নাম খুঁজে পাইনি, এইটাই নাম খুঁজে পেয়েছে রে।
না। হ্যাঁ।
ওরে তোর বিয়ে হয়েছে
আমার বিয়ে হয়েছে।
তো ছল বল হয়েছে?
না হয়নি।
ওই নাই, তাড়াতাড়ি করে ফেল।
নাই।
হ্যাঁ দেশের হাওয়া।
ঠিক আছে, আমি আসি তাহলে।
যা যা যা। হলি বল। বলে মা কি বলে, এ যুগের মাইয়ারা এমন ভাবে কথা কয়। এই মা এদিকে শোন,
কি হয়েছে গো বুড়িমা?
তোর নাম কি?
আমার নাম শুনবে?
শুনবো না তো খেলবো।
শুনবে?
আমি তো শুনবো না তো খেলবো।
শুনবে?
আরে বলছি তো শুনবো না তো খেলবো।
বুড়িমা, আমার নামটাই হচ্ছে শুনবে।
ও হায় হায় কি বলে মা গো। ওরে মা, আমি বুড়ি মানুষ মা গো, তোরে কথা কি বলিস আমি কথা বুঝবার পারি মা। তোরে নামটাই হলো শুনবো।
তুমি কি কানে কম শোনো মা? হ্যাঁ বুড়িমা,
ও তোরে নামটাই হলো শুনবো। তোর বাবা মানে এইটাই নাম খুঁজে পেয়েছিল।
হ্যাঁ বুড়িমা, আমার বাবা মা এটাই নাম খুঁজে পেয়েছে।
তোর বিয়ে হচ্ছে? বিয়ে
আমার বিয়ে হয়েছে।
হয়েছে?
হ্যাঁ বুড়ি।
বলে কি রে, আজকালকার মাইয়ালার ওই বাবা মায়ের কাণ্ড জ্ঞান নেই। হ্যাঁ, চাওয়ালটার এই দশ বারো বছর হতে না হতে বিয়া দিয়েছে। আজকালকার সরকারের নিয়ম করে দিচ্ছে আঠারো বছর না হলে মাইয়ারে বিয়ে যাওয়া যাবে না। আরে ওরে বাপে মায়ের তো তোরে বিয়ে দিয়েছে। হ্যাঁ, পুলিশ যদি জানতো তোরে হাত করে নিয়ে এখন তোরে থানায় ধরে নিয়ে যেত রে।
কেন?
যা যা মা যা বস। হরি বল হরি বল। মা কি বলে মা? ও মা তোরে ডাকে মা।
বলো বুড়িমা।
মা তোমার নাম কি মা গো?
বলো মা গো। আমার নাম বলবো না।
হায় হায় পোড়া কপাল, কি বলে মা গো, বুড়ি মানুষ হয়েছে তো নামটাই কইবার চায় না মা গো।
মা তুমি ভুল বলছো মা, আদর করে আমার দিদা আমার নাম রেখেছে, বলবো না।
হ্যাঁ, ও তোরে দিদা নাম রেখেছে বলবো না।
হ্যাঁ বুড়িমা,
ওরে মা তোরে বিয়ে হয়েছে মা গো?
আমার বিয়ে হয়ে গেছে মা গো।
মা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে মা। যে দুষে যে যুগের হাওয়া ভালো না মা, তাড়াতাড়ি করে বিয়ে হয়েছে, ভালো হয়েছে মা গো। যা মা গিয়ে মা শুভ।
বেশ মা গো।
হরিবল হরিবল। বলে মা, ওরে মা এদিকে শোনো মা গো।
মা গো, আমাকে তুমি ডাকছো মা?
হ্যাঁ মা গো, তোমার নাম কি মা?
বলো মা। আমার নাম, আমার নাম বিপুলা বালিকা মা।
বাবা এই না হলো মা গো। হ্যাঁ মাইয়া, আজকাল এই যুগের এমন মাইয়া যদি ঘরে থাকো মা, সাক্ষাৎ লক্ষ্মী মা গো, লক্ষ্মী ঘরে থাকে মা। কি সুন্দর ভাবে কইল। হ্যাঁ, ওর নামটাই হলো বিপুলা বালিকা সুন্দরী। মা গো তোমার বিয়ে হয়েছে মা?
বলো মা। মা গো, আমার যে বিয়ে হয়নি মা।
হায় হায় পোড়া কপাল, এখনো বিয়ে হয় নাই মা। এই দেখো মা গো, তোর থেকে ছোট, এই আমার থেকে ছোট, তারা হলো গিয়া কত সোয়াতি পোয়াতি। হেন যুবতী মাইয়া মা গো, তোর কোলে নাই পতি।
মা, এই কথা বলো না মা। আমি মা কো মা।